কোরআন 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 জীবন করে সুমহান কোরআন কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজ কয়েকদিন যাবৎ কোরআনি ফায়দা Nurani quida থেকে আমরা ক্লাস করছি। আমরা বেশ কিছুটা এগিয়ে গিয়েছি। আজকে একটা মেন এমন চ্যাপ্টার পড়াবো যেটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, অর্থাৎ কোরআনে যেটা বেশিরভাগ মানুষ ভুল করে টানটা, কোথায় কীরকম টানতে হয়, কোয়ালিফ টানতে হয়, কোথায় টান হবে কোথায় টান হবে না। বিশেষ করে আমাদের বাংলার মেয়েরা সেটা একদম বুঝতে পারে না, মানে পঁচানব্বই পার্সেন্ট মেয়ে সেটা ভুল পড়ে কোরআন শরীফটা। মানে যদি ওরা পড়তে দেয় এক লাইন পড়ে, তার প্রত্যেক লাইনে প্রত্যেকটা শব্দই টান দেবে তারা। যেখানে টান নাই সেখানেও টান দিবে, যেখানে টান আছে সেখানে দিবেই, আর যেখানে নাই সেখানে দিবে। একটা ফিতরাতে একটা গোলমাল এটা। যাই হোক, আলহামদুলিল্লাহ, তাহলে যা শিখবো আজকে, মানে কোরআনে মোট সাত জায়গায় টান হয়। প্রথমে বলে দিই, কোরআনে মোট সাত জায়গায় টান হয়। এক হচ্ছে আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা, খারা যাবার, খারাজের, উল্টা পেশ, ছটা হলো। আর একটা হচ্ছে মাদ। এই মোট সাতটা জায়গায় টান হয়, আর বাকি আর টান হয় না, কোনো জায়গায় টান নেই আর। এই সাতটা জায়গাতে আপনি আয়ত্ত করতে পারেন, সাতটা জায়গাতে আপনি বুঝতে পারেন, তো ইনশাল্লাহ কোরআনে আর কোনো জায়গায় বাকি আর আট নম্বর জায়গায় আপনি টান দেবেন না। আজকে যেটা পড়ানো হবে সেটা কিন্তু টান দিয়ে পড়তে হবে। এবার সব জায়গায় টান হবে না। প্রথম সর্বপ্রথম জানতে হবে হরফে মাদ কটি। তাখতি নাম্বার চার, হরফে মাদ্দা। হরফে মাদ্দা সর্বপ্রথম তিনটে, আলিফ, ইয়া, ওয়াও। এই তিনটে যে হরফে মাদ্দা, আলিফ, ইয়া, ওয়াও। আলিফ তাহলে যে আলিফ মাদ্দা, এটা যে ইয়া মাদ্দা, এটা ওয়াও মাদ্দা। এবার তিনজনের আলাদা আলাদা সংজ্ঞা আছে কিন্তু। আলিফ মাদ্দা কাকে বলে, ইয়া মাদ্দা কাকে বলে, ওয়াও মাদ্দা কাকে বলে, খাড়া যাবার, এরপরে আসবে যেটা আসবে খাড়া যাবার, খাড়াজের, উল্টা পেশ, এরও আলাদা আলাদা সংজ্ঞা আছে। এগুলো কিন্তু এর সঙ্গেই যুক্ত। খাড়া যাবারটা আলিফের সঙ্গে যুক্ত, খাড়া যেটা ইয়ার সঙ্গে, খা উল্টা পেশটা ওয়াও সঙ্গে। আর মাদ্রা সম্পূর্ণ আলাদা, ওদের সঙ্গে কিছুটা অনেকটা যুক্ত আছে।
তো আজকে যেটা পড়ব হরফে মাদ্দা প্রথম কী কী? আলিফ, ইয়া, ওয়াও, এই তিনটেকে হরফে মাদ্দা বলে, এই তিনটেকে হরফে মাদ্দা বলে। এবার একটা কথা জেনে রাখি, হরফে মাদ্দা তিনটে, আলিফ, ইয়া, ওয়াও। হরফে মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এর এক আলিফ পরিমাণ বলতে কি বোঝায়? একটা একটা মুষ্টবন্ধ, একটা এই যে মুঠোটা বেঁধে আছে আমি, একটা আঙুলকে মধ্য অবস্থায় খুলতে বা বন্ধ করতে যতক্ষণ সময় লাগে সেই পরিমাণটা হচ্ছে এক আলিফ পরিমাণ। যেমন মনে করেন হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, এই যে বন্ধ করতে খুলতে যে সময়টা লাগলো, এইটা হচ্ছে এক আলিফ পরিমাণ। এটা এই পরিমাণটা আপনাকে আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা, খাড়া যাবার, খারাজের উল্টা পেশ, এই ছটাতে সেম টানতে হবে। শুধু মাদ্দের ক্ষেত্রে একটু আলাদা, একটা ভিন্ন, ওটা পরে যখন আসবে তখন বোঝাবো ইনশাল্লাহ। আজকে যেটা পড়বো আমরা হরফে মাদ্দা, তাহলে কটা হলো? তিনটে, আলিফ, ইয়া, ওয়াও। এরপর হরফ যেটা বললাম, হরফে মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এবার এক আলিফ পরিমাণ কতটা, সেই পরিমাণটা আপনাকে বোঝালাম আপনি আমাকে। এরপর হচ্ছে আলিফ মাদ্দা কাকে বলে? আজকে যেটা পড়বো শুধু আলিফ মাদ্দা। আলিফ ওয়াও মধ্যে এই আলিফ, ইয়া, ওয়াও, এই তিনটের মধ্যে আজকে শুধু আলিফ মাদ্দা পড়বো। আলিফ মাদ্দা কাকে বলে? আলিফের ডান দিকে জবর, আলিফের ডান দিকে কোনো অক্ষর জবর থাকলে সেটা আলিফ মাদ্দা। আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ্দা। যেন একটা উদাহরণ দিই আপনি, এটা হচ্ছে জাদা, এর লেখা আছে জাদা, জায়ে কিছু কিংবা বলতে পারেন আলিফ খালি ডানে যাবার আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে যাবার তাহলে আলিফ মাদ্দা। এই যে আলিফটা আছে, আলিফের ডান দিকে যে জায়ে জায়ে জবারটা আছে, তাহলে জাটা হচ্ছে আলিফ মাদ্দা। জাটা কি? আলিফ মাদ্দা। তাহলে আপনাকে আমাকে জাটা টানতে হবে, আর দালে কিন্তু হারাকাত আছে, দাল কিন্তু টান হবে না, দালটা আমার তাড়াতাড়ি পড়তে হবে। জাদা। বাস, উদাহরণ নিচে আসবে, আগে ওইটা আগেরটা পড়ে নিই আগে, তারপরে এটা বোঝাবো ইনশাল্লাহ। যেমন হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা, হা আলিফ জাবার হা, খ আলিফ জাবার খ, দাল আলিফ জাবার দা, জাল আলিফ জাবার জা, র আলিফ জাবার র, জা আলিফ জাবার জা, সিন আলিফ জাবার সা, শিন আলিফ জাবার শা, صاد আলিফ জাবার স, জদ আলিফ জাবার জ, ত আলিফ জাবার ত, জ আলিফ জাবার জ। তাহলে আইন আলিফ জাবার আ, গইন আলিফ জাবার গ, ফা আলিফ জাবার ফা, কফ আলিফ জাবার ক, কাফ আলিফ জাবার কা, লাম আলিফ জাবার লা, মিম আলিফ জাবার মা, নুন আলিফ জাবার না, ওয়াও আলিফ জাবার ওয়া, হা আলিফ জাবার হা, ইয়া আলিফ জাবার ইয়া। বাস, এটা হচ্ছে আলিফ মাদ্দা, যেটা হরফে মুফরাদাত ছিল, যেটা তার সঙ্গে আলিফ যুক্ত হয়েছে আর কি। সবারই সঙ্গে প্রত্যেকটি অক্ষরের সঙ্গে আলিফ যুক্ত হয়েছে। এবার আলিফের ডান দিকে জবর আছে, কিন্তু আলিফের ডান দিকে যখন জবর থাকবে শুধু সেই অক্ষর টান হবে, যার ওপরে জবরটা থাকবে সেই অক্ষর টান হবে। এমন না যে আলিফের পরে অক্ষরটা মনে করেন টান হবে, তা না। সেটার জন্য এটা বোঝানো, এটা এটা লেখা। হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, এটা জবরটা কার উপরে আছে? বায়ের উপরে আছে, বাটা টান হবে। বায়ের পরে যে আলিফ থাকবে সেই যা কোনো যদি অক্ষর থাকে সে টান হবে না। তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা, হা আলিফ জাবার হা, খ আলিফ জাবার খ, দাল আলিফ জাবার দা, জাল আলিফ জাবার জা, র আলিফ জাবার র, জা আলিফ জাবার জা, সিন আলিফ জাবার সা, শিন আলিফ জাবার শা, صاد আলিফ জাবার স, ضاد আলিফ জাবার জ, ত আলিফ জাবার ত, জ আলিফ জাবার জ, আইন আলিফ জাবার আ, গাইন আলিফ জাবার গ, ফা আলিফ জাবার ফা, কফ আলিফ জাবার ক, কাফ আলিফ জাবার কা, লাম আলিফ জাবার লা, মিম আলিফ জাবার মা, নুন আলিফ জাবার না, ওয়াও আলিফ জাবার ওয়া, হা আলিফ জাবার হা, ইয়া আলিফ জাবার ইয়া। তো আলহামদুলিল্লাহ আমরা এটা বুঝতে পারলাম। এবার যেটা মেন যে লেখা যেটা যেটা বুঝে আসবে সেটা আমাদের এর ব্যবহারটা না, আলিফ মাদ্দা ব্যবহার কীরকমভাবে হচ্ছে দেখেন। এবার জাদা খফা তাবা জাহাদা হাসাবা জুনাহু শারাবা ফারাগা খাদাআ কাতালা সাবারা তাআলা তাআলা। তা বুঝে আসলো আলহামদুলিল্লাহ। এবার এখানে বুঝিয়ে দিই একবার। জাদা, দেখেন এই যে জায়ের উপরে আলিফটা আছে, আলিফটা কার উপরে আছে? জায়ের পরে আছে। যার পরে আলিফটা থাকবে কিংবা আলিফের আগে যে ডান দিয়ে জবার, আলিফের আগে ডান দিয়ে জবার থাকে আলিফ মাদ্দা বলে, জবারটা যার পরে থাকবে সেটাই টান হবে। এমন নয় যে জায়ের আলিফের পরে অক্ষর যে দাল আছে দাল টান হবে না, জাদা এরকম না, জাদা।
খফা, আলিফের ডান দিকে জবার, জবারটা কার ওপর আছে? খয়ের ওপর আছে, খটা টান হবে। খফা তাবা, আলিফের ডান দিকে জবার তা, তার টান হবে তাবা। জাহাদা, জিম আলিফ জাবার জা, হা জাবার হা, দাল জাবার দা, জাহাদা। বুঝে আসলো? তাহলে আলিফটা কার উপরে আছে? তারপরে আলিফের আগে ডান দিকে জবার, তা জিমের উপরে জবার আছে, জিমটা টান হবে। জাহাদা, হাসাবা, জুনাহু, শারবা, ফারাগা, খাদাআ, কাতালা, সাবারা, তাআলা। এইখানে দেখেন মাঝখানে অক্ষরটা হচ্ছে আলিফ মাদ্দা, আইনটা আলিফ মাদ্দা। আলিফ মাদ্দা কোনটা? আইনটা, তাটাও নাই লামটাও নাই। তা আর লাম কিন্তু হারাকাত আছে। আগে যেমন হারাকাত পড়লাম, জবার জের পেশকে হারাকাত বলে, যে অক্ষরের উপর জবার জের পেশ যুক্ত থাকে সে অক্ষরটা টান দেওয়া নিষেধ। যেহেতু তার আর লামের হচ্ছে জবার আছে, তা আর লাম টান হবে না, শুধু মাঝেরটা, মাঝে যেটা আইন আছে আইনটা আলিফ মাদ্দা, শুধু আইনটা টান হবে। তাআলা। একবার রিডিং পড়লাম, বানান করে একবার। জাদা, জা আলিফ জাবার জা, দাল জাবার দা, জাদা। খফা, খ আলিফ জাবার খ, ফা জাবার ফা, খফা। তাবা, তা আলিফ জাবার তা, বা জাবার বা, তাবা। জাহাদা, জিম আলিফ জাবার জা, হা জাবার হা, দাল জাবার দা, জাহাদা। হাসাবা, হা আলিফ জাবার হা, সিন জাবার সা, বা জাবার বা, হাসাবা। জুনাহু, জিম পেশ জু, নুন আলিফ জাবার না, জুনা, হা পেশ হু, জুনাহু। শারবা, শিন আলিফ জাবার শা, রা জাবার রা, বা জাবার বা, শারবা। ফারাগা, ফা জাবার ফা, রা আলিফ জাবার রা, ফারা, গাইন জাবার গা, ফারাগা।
খ দা, খ আলিফ জাবার খ, দাল জাবার দা, আইন জাবার আ, খ দা, কাতালা, কফ আলিফ জাবার ক, তা জাবার তা, লাম জাবার লা, কাতালা। সাবারা, صاد আলিফ জাবার স, বা জাবার বা, রা জাবার রা, সাবারা। তাআলা, তা জাবার তা, আইন আলিফ জাবার আ, তা আ, লাম জাবার লা, তাআলা। তা আলহামদুলিল্লাহ, এটাই আমাদের সবক আজকে। তা বোঝা আসলো টান কোথায় হবে না হবে। তোরা আবার আলিফ মাদ্দা বলে দিই, আলিফের ডান দিকে যাবার থালে তাকে আলিফ মাদ্দা বলে। আলিফকে সর্বদা এক আলিফ পরিমাণ, আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এক আলিফ পরিমাণটা বুঝতে পারেন, যতটা টানলাম এটা এক আলিফ পরিমাণ। তো ইনশাল্লাহ এই সবকটা সকলে পড়ে নেবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।